সমগ্র মুসলিম উম্মাহর কাছে আশুরার ঐতিহাসিক ঘটনাবলী অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর সূচনালগ্ন থেকেই আশুরা দিবসটি বিশেষ তাৎপর্য বহন করে আসছে। কারবালার প্রান্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র হয়রত হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের মর্মন্তুদ শাহাদত আশুরা দিবসকে আরও তাৎপর্যমণ্ডিত ও হৃদয়বিদারক করে তুলেছে। কারবালার এ ঘটনা ইসলামের ইতিহাসে এক শোকাবহ কালো অধ্যায়। হিজরি একষট্টি সনে সংঘটিত এ মর্মান্তিক শাহাদত আজও মুসলিম উম্মাহর হৃদয়কে ভারাক্রান্ত করে। ঘটনার সূচনা। হরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বিশ বছর খলিফা হিসেবে শাসন করার পর হিজরি ষাট সনে ইন্তিকাল করেন। তার ইন্তিকালের পর ইয়াজিদ অন্যায়ভাবে ক্ষমতা দখল করে। ইয়াজিদ ছিল এক নিষ্ঠুর, মদ্যপ এবং দুষ্ট প্রকৃতির ব্যক্তি। ফলে অধিকাংশ মুসলিম তাকে মেনে নিতে পারেনি। মদিনা ও কুফার জনগণ তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসেবে দেখতে চায়। একসময় কুফার লক্ষাধিক মানুষ তাকে পত্র প্রেরণ করে অনুরোধ জানায় যে তিনি যেন ক্ষমতা গ্রহণ করে সুন্নাহ ও ন্যায় বিচার পুনঃপ্রতিষ্ঠা করেন। তৎকালীন সময়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদের অত্যাচার সহ্য করতে না পেরে ইরাক থেকে হিজরত করে মক্কা মদিনায় অবস্থান করছিলেন। মদিনায় অবস্থানরত সাহাবায়ে কিরাম এবং আত্মীয় স্বজনরা তাকে কুফায় না যাওয়ার পরামর্শ দেন, কারণ তারা আশঙ্কা করেছিলেন ইয়াজিদের বাহিনী বাধা দিলে কুফাবাসীরা হয়তো তার পক্ষে থাকবে না। তবুও কুফাবাসীর ডাকে সাড়া দিয়ে তিনি তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে কুফার অবস্থা পর্যবেক্ষণে পাঠান। নির্দেশ দেন, যদি পরিস্থিতি অনুকূল মনে হয় তবে তাকে খবর দিতে। মুসলিম ইবনে আকিল কুফায় পৌঁছামাত্রই আঠারো হাজার মানুষ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের পক্ষে বায়াত গ্রহণ করে এবং তাকে সাহায্যের প্রতিশ্রুতি দেয়। তখন তিনি পত্র পাঠিয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে আসার জন্য অনুরোধ জানান। কারবালার পথে এ সংবাদে আশ্বস্ত হয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তার পরিবারের উনিশ জন সদস্য ও প্রায় দুই শতাধিক অনুচরসহ কুফার উদ্দেশ্যে যাত্রা করেন। হিজরি জিলহজ মাসের আট তারিখে তিনি মক্কা থেকে রওনা হন। এ খবর শুনে ইয়াজিদ রুষ্ট হয়ে কুফার গভর্নর নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু আনহুকে বরখাস্ত করে তার স্থলে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে নিয়োগ দেয় এবং নির্দেশ দেয় ইমাম হোসাইন যেন কুফায় প্রবেশ করতে না পারেন। ওবায়দুল্লাহ কুফায় পৌঁছে কঠোর দমনীতি গ্রহণ করে। মুসলিম ইবনে আকিলকে হত্যা করে এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের প্রতিরোধে চার হাজার সৈন্য প্রেরণ করে। কারবালার প্রান্তরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু পরিবারের সদস্য ও সঙ্গীদের নিয়ে ফোরাত নদীর তীরে কারবালায় পৌঁছালে ইয়াজিদের সৈন্যরা তাদের অবরোধ করে এবং পানির পথ বন্ধ করে দেয়। শিবিরে তীব্র পানির সংকট দেখা দেয়। এ অবস্থায় তিনি বলেন, আমি যুদ্ধ করতে আসিনি, ক্ষমতা লাভ আমার লক্ষ্য নয়। তোমরাই আমাকে আহ্বান করেছ।
এখন যদি বায়াত ভঙ্গ করে থাকো, তবে আমাকে ফিরে যেতে দাও, অথবা সীমান্তে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে দাও, অথবা ইয়াজিদের সঙ্গে আলোচনার সুযোগ দাও। কিন্তু ইবনে জিয়াদ নিঃশর্ত আত্মসমর্পণের দাবি জানায়, যা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ঘৃণাভরে প্রত্যাখ্যান করেন। আশুরার হৃদয়বিদারক দিন। হিজরি মহরম দশ তারিখ সকালে চার হাজার ইয়াজিদ বাহিনী ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের উপর আক্রমণ চালায়। ইমাম ও তার সাথীরা বীরত্বের সঙ্গে যুদ্ধ করেন। এ যুদ্ধে তার একমাত্র পুত্র হয়রত জয়নুল আবেদিন রহিমাহুল্লাহ ছাড়া পরিবারের সকল সদস্য, শিশু, কিশোর ও নারীসহ শহীদ হন। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ইমাম হোসাইন একাই যুদ্ধ চালিয়ে যান। অবশেষে সীমার নামক এক অভিশপ্ত ব্যক্তি তার পবিত্র মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলে। ইমামের শাহাদতের পর তার মাথা বর্ষার ফলায় বিদ্ধ করে দামেস্কে ইয়াজিদের কাছে পাঠানো হয়। ইয়াজিদ ইমামের মাথা দেখে আতঙ্কিত হয়ে পড়ে। হাদিস অনুযায়ী ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের পবিত্র দেহে তিনত্রিশটি বর্ষা, চৌত্রিশটি তরবারি এবং অসংখ্য তীরের আঘাত ছিল। এ যুদ্ধে প্রায় সত্তর থেকে বাহাত্তর জন সাহসী ব্যক্তি শাহাদত বরণ করেন। করুণ পরিণতি। ইয়াজিদের এ মিথ্যা বিজয় দীর্ঘস্থায়ী হয়নি। চার বছরের মধ্যেই সে মৃত্যুবরণ করে। এরপর তার পুত্র মৃত্যুবরণ করে। কারবালার হত্যাযজ্ঞে জড়িত প্রত্যেক ব্যক্তিকে খুব অল্প সময়ের মধ্যেই মুক্তার সাকাফির বাহিনী নির্মমভাবে দণ্ডিত করে। ইয়াজিদের বংশ আর কখনও শাসনক্ষমতা লাভ করতে পারেনি। ইমাম হোসাইন সত্য ও ন্যায়ের প্রতীক। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু আজও মুসলিম উম্মাহর হৃদয়ে সত্য, ন্যায় ও ত্যাগের প্রতীক হিসেবে অমর হয়ে আছেন। তার আত্মত্যাগ যুগে যুগে ইসলামের অনুসারীদের প্রেরণা জুগিয়ে আসছে। তার স্মরণ মুসলিম হৃদয়ে চিরকাল বেদনার, কিন্তু গৌরবের এক উজ্জ্বল অধ্যায় হয়ে থাকবে। গু।